প্রথমে একটু ব্যারিস্টার ফুয়াদের কাছে যেতে চাই। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, 17 নভেম্বর একটা ঐতিহাসিক রায় হয়ে গেল, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড। এমন একটি ঘটনার পরও দলটির যে নেতা, বিশেষ করে দলীয় প্রধান শেখ হাসিনা এবং তার ছেলে জয় এবং তার দলের নেতাকর্মীরা এই রায়কে প্রত্যাখ্যান করেছে। তারা বিভিন্ন ধরনের শাটডাউনের কর্মসূচি দিয়েছিলেন। তারা মনে করছে কি আসলে তাদের পক্ষ থেকে এত মানুষের হত্যাকাণ্ডকে তারা গ্রহণ করছে না, তারা অনুশোচনা করছে না। কেন অনুশোচনা করছে না? আপনার কি মনে হয় আসলে অনুশোচনা না করার কারণটা কি? তারা কি মনে করছে যে তারা এই হত্যাকাণ্ড চালায়নি?
ধন্যবাদ। অনুশোচনা না করবার প্রথম কারণ হচ্ছে আওয়ামী লীগ তো আসলে রাজনৈতিক দল না। শেখ হাসিনা, শেখ পরিবার তো আসলে স্বাধীন বাংলাদেশে কখনো আসলে রাজনীতি করে নাই। রাজনীতি যদি না করার এক্সাম্পল দেখেন, শেখ মুজিব দেশে ফিরে আসলো ৭২-এর ১০ জানুয়ারি। তাকে আমাদের যে প্রবাসী সরকার গঠিত হয়েছিল সেখানে কিন্তু তাকে রাষ্ট্রপতি করা হয়েছিল, তিনি সরকার প্রধান। তার অনুপস্থিতিতে নজরুল ইসলাম সাহেব ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করবেন। তিনি বাংলাদেশে এসে শপথটা পর্যন্ত নেন নাই। আপনি রাষ্ট্রপতি, সরকার প্রধান দায়িত্ব নিলে শপথ নিতে হবে না, শপথ নেওয়া হয়নি এবং না নিয়েই উনি প্রেসিডেন্ট হয়ে গেলেন। উনি কয়েকদিন পর সংবিধান বদলায় উনি আবার প্রধানমন্ত্রী হয়ে গেলেন। তারপরে দেখেন যে এই মানুষটা গণতন্ত্র অধিকার লড়াই এই অঞ্চলের মানুষের জন্য বহু বছর ত্যাগ স্বীকার করেছেন, ১৩-১৪ বছর জেল খেটেছেন। সেরকম একটা মানুষ এসে ৭৩-এ একটা নির্বাচন করলো, যে নির্বাচনটা টোটালি এই আওয়ামী আমলের ১৪, ১৮, ২৪-এর একটা মিশ্র নির্বাচন। ২৯৩টা সিট টাকায় টোকায় নিয়ে গেল। জাসদের মতো দল যাদের ৩০ থেকে ৫০, কেউ বলেছে ১০০ পর্যন্ত সিট জেতার একটা সম্ভাবনা ছিল, তারা মাত্র অল্প কয়েকটা সিট পেলেন। এরপরে নির্বাচন হয়ে যাওয়ার পরে বঙ্গভবনে গিয়ে বলতেছে দেশে কোনো বিরোধী দল নাই। শেখ মুজিব বলতেছে, যেই লোকটা বিরোধী দলীয় রাজনীতি করলো এত লম্বা সময়, সে গিয়ে ৭৩ সালের নির্বাচনের পরে বলছে দেশে কোনো বিরোধী দল নাই। জাসদের ৩০-৪০ হাজার নেতাকর্মীকে ব্রুটালি হত্যা করলো, গণহত্যা, রক্ষী বাহিনী গঠন করলো, বাংলাদেশের ইতিহাসের প্রথম আপনার যদি প্রাইভেট মার্সেনারি বলেন আর কি, গণহত্যা করবার বাহিনী, সেগুলো করলো। এই যে এত এত গুম, খুন, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ শেখ মুজিব করলেন, এরপরে চতুর্থ সংবিধান সংশোধনী করলেন, দেশে গণতন্ত্র হত্যা করলেন এবং দেশের বাংলাদেশের সোকল কমিউনিস্ট পার্টি, সিপিবি, মার্ক্সবাদী, হাবিজাবি এগুলো নিয়ে টিয়া নিজেদের দলটা পর্যন্ত বিলুপ্ত করে দিল। এমন এক রাজনীতি তারা করে। এইটা করবার মধ্য দিয়ে আসলে কি প্রমাণিত হয়েছে যে আসলে কোনো রাজনৈতিক নেতা, কোনো রাজনৈতিক দল এই ক্যারেক্টারগুলো ফলো করবে কিনা, এই কাজগুলো আসলে তারা করবে কিনা, তখন ওই ক্যারেক্টারের মধ্যে এগুলো কাজগুলো পড়ে না। এরপরে দেখেন ৭৫-এর মর্মান্তিক ঘটনা ঘটে গেল আগস্টে। হাসিনা যদি সত্যিকারে তার বাবার জীবন থেকে শিক্ষা নিত, মনে করতো যে না আসলে আমাকে পলিটিক্সটা করতে হবে, সে আসলে পলিটিক্স করলে তার বাবার উল্টা কাজগুলো করতো। কিন্তু ৮১-তে দেশে ফিরে এসে বিবিসি বাংলাতে সাক্ষাৎকারে বলল, সিরাজুর রহমান সাহেব তখন বিবিসি বাংলার সিনিয়র সাংবাদিক ছিলেন, তিনি তাকে বললেন তিনি বাংলাদেশে কেন আসছেন, এই প্রশ্নের উত্তরে যে আমি পিতার হত্যার বিচার জন্য প্রতিশোধ নেবার জন্য বাংলাদেশে ফিরেছি। এইটা কোনো রাজনৈতিক স্টেটমেন্ট হইতে পারে না। অতএব দেখেন যে অনুশোচনা করবার দাগা তখনই আসে যখন আপনি একজন রাজনৈতিক কর্মী হিসাবে কাজ করবেন। আপনি কথা বললে ভুল হবে, আপনি কাজ করলে ভুল হবে, জাতির কাছে ফিরে যাবেন, আবার নতুন করে ম্যান্ডেট নেবেন, ইয়েস আমার ভুল হয়েছে। এই কথাগুলো বলবার মধ্য দিয়ে হচ্ছে আপনি জাতির কাছে একটা ইমপ্রেশন দেবেন যে আমি মানুষ না, আমি গুড ফেইথে কাজ করেছি, কিন্তু আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন, আবার ম্যান্ডেট দেন, আমি এগুলো এগুলো এইভাবে শুধরায় নেব। কিন্তু 96-এর ম্যান্ডেটের পরেও দেখেন আওয়ামী লীগ বদলায় নাই, 2008-এ ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে এসছে এবং যা যা করবার মধ্য দিয়ে একটা দল রাজনৈতিক দল হয়, একটা ব্যক্তি রাজনৈতিক কর্মী হয়, তার কোনো ক্যারেক্টারিস্টিক্স শেখ হাসিনা, শেখ পরিবারের সদস্য, আত্মীয় স্বজনরা এবং আওয়ামী যে টোটাল লেসপেন্সার গোষ্ঠী, তাদের কারো মধ্যে আপনি দেখবেন না। তাই শুধু শেখ হাসিনার কাছে অনুশোচনা না, আপনি দেখবেন শেখ হাসিনার একটা কর্মী ওয়ার্ডের, গ্রামের, ও পর্যন্ত দেখবেন একই ফর্মে, একই অ্যাটিটিউডে, একই টোনে কথা বলে, কোনো ভুল হয়নি, সব ঠিক আছে, আমার নেত্রী যা করছে সব ঠিক আছে। তাহলে এই কালেকটিভ অ্যাপ্রোচটা হচ্ছে কাল্টিশ ক্যারেক্টার বলে, যে আপনি একটা ধর্মগুরু মানেন, আপনি একটা ধর্মযুদ্ধ করেন। অতএব আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনে পড়ে না, সে আসলে একটা কাল্ট অর্গানাইজেশন, এটা একটা মন্দিরের মতো অবস্থা। এবং আওয়ামী মন্দিরের পূজারীরা শেখ হাসিনাকে, শেখ মুজিবকে কিন্তু আপনার নবী মনে করে, তার ধর্মের নবী মনে করে। অতএব তার ধর্মের অনুসারীরা তো আপনার নবুয়তির এই সিলসিলা থেকে বের হয়ে আসতে পারবে না। অতএব তার যেটা বাস্তবতা, ইতিহাসের মুখোমুখি হতে হবে হিটলারের মতো, মুসোলিনির মতো।
একটু আসবো আপনার কাছে। আর দ্বিতীয় একটা প্রশ্ন আছে আমার কাছে, নীলোফার চৌধুরী, আমাদের দেশের প্রেক্ষাপট কি তারা অনুশোচনা করে নাই এই কারণে কিনা যে মনে করে, তারা কি মনে করছে, বিশেষ করে আওয়ামী লীগ নেতাকর্মী তারা মনে করছে প্রেক্ষাপট চেঞ্জ হলে বা কোনো একদিন ক্ষমতায় আসলে তাদের এই রায় কোনোভাবে কার্যকর হবে না, তারা রায় থেকে মুক্তি হবে আদালতের মাধ্যমে, সেই কারণেই কি তারা এই আওয়ামী লীগের এই রায়টাকে, শেখ হাসিনার এই রায়কে তারা পাত্তা দিচ্ছে না, কিংবা অনুশোচনা করবার মতো সেই শুভবুদ্ধির উদয় হচ্ছে না?
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন, এইখানে এই দেশের কালচারটাকে আপনাকে দেখতে হবে। এই দেশের কালচারে কোনো সরি বলতে কোনো শব্দ নাই। এটা খুবই দুঃখজনক। একটা জাতি, এতগুলো মানুষ, ছোট্ট একটা দেশ, আমাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল, এই এত কিছুর মধ্যে বিদেশি প্রবাসী ভাই বোনেরা টাকা পাঠালে আমরা চলতে পারি, নইলে পারি না। গার্মেন্টসের কিছু টাকা আসলে আমরা চলতে পারি, নইলে চলতে পারি না। এই জায়গায় রাজনৈতিক অস্থিরতা, বহুকালের একটা রাজনৈতিক অস্থিরতা, কখনো কম কখনো বেশি। কিন্তু আপনি খেয়াল করেন যে এখানে সরি বা ভুল হয়েছে বা এটা আমাদের চরম বিপদে পড়লেও দেখেন যে এই যে ক্ষমার কথাগুলো, আমি ৭১-এর ক্ষমাও বলি, ওইখানেও কিন্তু যদি তবে আছে, যদি তবে আছে, যদি আমার ভুল হয়ে থাকে, সে ভুল হয়েছে কিনা এত বছরও ক্লিয়ার না, ঠিক একই জায়গায় আমি শুধু তাদেরকে আমি এটা এক্সাম্পল টানলাম, একই জায়গায় আপনি দেখেন এরশাদ কি কখনো বলেছিল যে সে স্বৈরশাসক ছিল, সে ভুল করেছিল, জেল খেটেছে কিন্তু অনেক দিন, তারপর আর মানে ড্রয়িং রুমের বিরোধী দল ছিল, একটা সরকারের পেটের মধ্যে ঢুকে গিয়ে নিজের অস্তিত্ব বিলীন করে দিয়ে তাকে টিকে থাকতে হয়েছে। তারপরেও তার কিন্তু বাহ্যিকভাবে তার কোনো সরি ছিল না যে ঠিক আছে আমি স্বৈরাচার ছিলাম, আমার এটা ভুল হয়েছিল, বাট আমি এখন চাই আমি জনগণের কাছে সরি এবং আমি এখন চাই ভালো কিছু করতে। ঠিক একই জায়গায় আজকে আওয়ামী লীগ যে কাজটা করছে, কত বড় একটা দল ছিল, দলটাকে ধ্বংস করে দিল শেখের বেটি, যেটা মানুষ বলে, যে কথাটা ফুয়াদ সাহেব বললেন যে শেখ মুজিব যে ভুলটা করেছিল, পারলে শেখ হাসিনা সেই জায়গা থেকে উতরে আসতে পারতো। মেয়েরা কিন্তু, আমি মাঝে মাঝে একজন নারী হিসেবে নিজের বিবেক দিয়ে বলি যে পুরুষদের চেয়ে অনেক ক্ষেত্রে মেয়েরা কিন্তু খুব ট্রান্সপারেন্ট, তারা কিন্তু সততা নিয়ে চলতে চায়, তুলনামূলক
আবার হৃদয় দিক থেকেও কোমল থাকে,
কোমল থাকে। সেই জায়গায় যদি কোনো নারী, আমি আজকে বলছি দুঃখের সাথে, যদি কোনো নারী যদি ডেসপারেট হয় সিরিয়াসলি, সে পুরুষকে ছাড়িয়ে যায়, তার প্রমাণ শেখ হাসিনা। শেখ হাসিনার মধ্যে আমি এটাও স্বীকার করি যে এতগুলো মানুষকে এক রাতে মেরে ফেলছে, তাদের বিচার হতে পারতো, বিচার না হয়ে মেরে ফেলছে, এটার জন্য সে হয়তো বা বিকৃত মস্তিষ্ক সম্পন্ন ছিল, কিন্তু তার তো অন্যান্য নেগেটিভ কাজ সবই চলছে, তার শুধু বিকৃত তার কি তার শত্রুদের সাথে। আবার দেখেন কোথাও কোথাও শত্রু দেশে তার যখন যাকে দরকার সে তাকে ছাড় দিয়েছে। গোলাম আজমের পা ছুঁয়ে সালাম করতেও তার যেমন বাধা লাগে নাই, খারাপ লাগে নাই বিবেকের কাছে, আবার সেই গোলাম আজমকে জেল খাটানোর জন্য, তাদের ফাঁসি দেওয়ার জন্য, তাদের গ্রুপকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দেওয়ার জন্য তার কিন্তু একবারও বিবেকটা কাঁপে নাই। ঠিক আপনার হাসানুল হক ইনুদের সাথে আতাত করতেও কিন্তু তার একটুও খারাপ লাগে নাই। যদিও তার বাবার মৃত্যুর পরে আমরা এটা দেখেছি ট্যাঙ্কে নৃত্য করা বা এই ধরনের কাজ, কিংবা এটা যদি ভুলও হয়ে থাকে, হাসানুল হক ইনুর যে দলটা, জাসদ তো তাদের পক্ষের শক্তি না, একদম চরম। বলা হয় যে 30,000 জাসদকে মেরে তারপরে বলেছিল শেখ মুজিবুর রহমান যে কোথায় সেই সিরাজ শিকদার, মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে আস্ফালনের সুরে বলেছিলেন।
বিরোধ ছিল চরম। জি
তো সেইখানে সেই তারা ওই জায়গাটায় শুধুমাত্র ক্ষমতা, ক্ষমতাকে কেন্দ্রীভূত করে পুঁজিভূত করে তারা কিন্তু এক হতেও দ্বিধা করে নাই। আবার ক্ষমতা যখন টাইমটা মনে হয়েছে যে একে মারলে কোনো সমস্যা নাই, তাদেরকেও কিন্তু একের পর এক ফাঁসিতে ঝুলাতেও দ্বিধাবোধ করে নাই। ওই মানুষটা আজকের এই দিনে যখন আপনার আমার নাগালের বাইরে এবং যাদের ইশারায় তার উঠা এবং বসা, তাদের সম্পূর্ণ হস্তগত যে মানুষটা, সে মানুষটা ক্ষমা চাইবে এটা আমি মনে করি না, এটা আমি মনে করি না।
আপনাদের দলের একজন নেতা ফজলুর রহমান, নিশ্চয়ই আপনি বা জানেন, তা দীর্ঘদিন বিভিন্ন ধরনের বিতর্কিত বক্তব্য রেখে তাকে দল থেকে কিছুদিন স্থগিত রেখেছেন, পরবর্তীতে আবার নমিনেশনও দিয়েছেন। এই ফজলুর রহমান তিনি বলেছেন যেই আদালতে অর্থাৎ যেই ট্রাইব্যুনালে রাজাকারদের বিচার হয়েছে সেখানে শেখ হাসিনার বিচার হওয়া জায়েজ হবে না।
আমি একটা কথা বলি আপনাকে, রাজাকার কাকে বলে? আপনার আমার এখানে তিনজন, আমরা তিনজন দেশ নিয়ে কাজ করছি, সেই দেশের বিরুদ্ধে যে জিনিসটা যায়, যে করে, তিনজনের কেউ যদি করে সেও রাজাকার, তিনজনের বাইরে চতুর্থ জন কেউ যদি করে সেটা রাজাকার। রাজাকারের কোনো কিন্তু নির্ধারিত নির্দিষ্ট কোনো জায়গা নাই। একটা মানুষ যে কোনো সময় রাজাকার হতে পারে, কিন্তু একটা রাজাকার যে কোনো সময় মুক্তিযোদ্ধা হতে পারে না। তো সেইখানে উনি কাকে বলতে বুঝিয়েছেন আমি জানি না। আইন সবার জন্য, আমি বলছি আইন সবার জন্য সমান।
ট্রাইব্যুনালে বিচার তো মানবতা বিরোধী অপরাধের মামলা এগুলো হয়েছে।
ওই ট্রাইব্যুনালকে নিয়ে কিন্তু, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে নিয়ে সালাউদ্দিন কাদের চৌধুরীও বলে গেছেন, আমি চাই এই ট্রাইব্যুনালটা থাকুক এবং এই ট্রাইব্যুনালে একদিন শেখ হাসিনার বিচার হোক।
জি
সো পাপকে ঘৃণা করো, পাপীকে না। ট্রাইব্যুনালের বিচার হওয়া মানে ওইটা ফেলে দেওয়ার মতো জায়গা বাংলাদেশে নাই।
না, এক ধরনের রায়টাকে প্রত্যাখ্যান করলো কিনা ফজলুর রহমান, আবার আপনার দলের পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি তো আসে নাই।
তো না, আমি এটা ওনার, বিএনপি একটা মধ্যপন্থা দল, বিএনপি অবজার্ভ করে অনেক, আমি সবাইকে নিয়ে আমি বলছি, অবজার্ভ করে এবং একটা সময় সর্বশেষ সময়ে তাকে অ্যালার্ট করে।
না না, ফজলুর রহমানের বিষয়টা।
একবার উনি অ্যালার্ট হয়েছেন, আমরা একে মুক্তিযোদ্ধা হিসেবে তার বিপক্ষে চরমভাবে যাইনি, কিন্তু এটা যদি বলে, এটা আমি তার পক্ষে এক হতে পারি না।
সেক্ষেত্রে নীলোফার চৌধুরী মনি, আমি আপনাকে তুলনা, আপনাকে এক্সাম্পল করে বলি, যিনি দলের বিরুদ্ধে গিয়ে কথা বলেছেন, যিনি বিতর্কিত বক্তব্য দিয়েছেন, তাকে স্থগিত করার পর আবার তাকে নমিনেশন দিয়েছেন। আপনাদেরকে আমি সারা জীবন দেখেছি, বিশেষ করে বিগত 17 বছর ধরে টেলিভিশনে টকশো বললে আপনি রুমিন ফারহানার মতো ব্যক্তিরা কথা বলেছেন দলের হয়ে, কিন্তু সেই ত্যাগী নেতাদের কোনো ধরনের নমিনেশন না দিয়ে যিনি বিতর্কিত, এমন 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 শেখ হাসিনার মতো রায়ের বিপক্ষে যিনি কথা বলেন, এমন একজন ব্যক্তিকে বিএনপি ওন করে, আসলে বিষয়টা কি? আসলে
আমি আসলে ওই কথার উত্তর আমি সরাসরি আপনাকে দিব না, তবে আমার সম্পর্কে যেটা বলছেন, আমাদের সম্পর্কে, আপনি জানেন যে আমি সত্য কথা বলতে দ্বিধা করি না। আমি হয়তো নারীর উপরে উঠতে পারি নাই। আপনারা এই পুরুষ শাসিত সমাজে, আপনাদের পুরুষ শাসিত সমাজের মাইন্ডসেট যতদিন মানে চেঞ্জ না হবে ততদিন যে কোনো দলে হোক, সে হোক আপনার ওই ফুয়াদের দলই হোক, আপনার দলই হোক বা আমার দলই হোক, যে কোনো দলে একজন নারী নারীর উপরে উঠতে পারে না বলেই এই অবস্থাটা হয়। আমি এক্সাম্পল যদি দিই, যে কয়েকটা নারী মনোনয়ন পেয়েছে, আপনি দেখেন
সব মিলে 9 জন।
পুরুষের কোটায় নমিনেশন পেয়েছে, কারণ তাদের যদি ওই পুরুষগুলা তাদের ফ্যামিলির ওই পুরুষগুলা বেঁচে থাকতো, কিংবা ওই পুরুষটা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরে যদি কোনো পুরুষ যদি অ্যাডাল্ট হতো, তারা পেত কিনা আমার সন্দেহ আছে।
জি জি,
ঠিক একইভাবে আমি আমার অথবা আপনি রুমিনের নাম বললেন, আরও আমাদের অনেকে আছে, শাম্মী আছে, হেলেন আছে, পাপি আছে, শিরিন সুলতান আছে, রানু আছে, অসংখ্য যে মানুষগুলো 90 থেকে আন্দোলন করে, 90-এর আন্দোলন সাকসেস করে, তারপরে শেখ হাসিনার আন্দোলন সাকসেস করে, তারপরে 24-এর আন্দোলন কিন্তু আমরা এক পা, আপনার ধরেন 5 তারিখে বিজয় হয়েছে, 4 তারিখে রাতেও সম্ভবত আমি 2-3টা টকশো করেছি, তো আমাকে তো রিস্ক নিয়েই যেতে হয়েছিল, তাই না?
অসংখ্য আছে। বললাম, সেই কথাই তো বললাম।
তা এখন আমার কথা হচ্ছে যে দলগুলো হয়তো তাদের হিসাব অন্যরকম, আমাদের কাছে টাকা কম, এটাও একটা ব্যাপার।
জি জি,
নির্বাচন করতে যে খুব বেশি টাকা লাগে না, এটাও একটা ব্যাপার। টাকাটা কোথায় লাগে আমি জানি না, হতে পারে, এটাও হতে পারে,
মানে টাকা না থাকার কারণে আপনাদেরকে দেয়নি, বিষয়টা এমন। জি, মানে মানে দলের সিট দরকার, কিন্তু আমার নেত্রীর দরকার নেই, আমার ত্যাগী নেতা দরকার নেই।
হতে পারে। আবার এটাও হতে পারে যে এখানে যাকেই আপনি দিবেন সেই পাশ করবে, সেখানে যার আপনার সামনের দিনে যাকে দরকার হবে, দলের বেশি দরকার হবে, আমরা তো ঐচ্ছিক নারী, সেই হিসেবে হয়তো দেয় নাই, হতে পারে।
ধন্যবাদ। আমি একটু ব্যারিস্টার ফুয়াদের কাছে আবার একটু যেতে চাই। ব্যারিস্টার ফুয়াদ, রাজনীতি বিশ্লেষকদের কেউ কেউ বলছেন যে আসলে ক্ষমতার পালাবদলের পরে যেসব রায়গুলো আমরা দেখলাম, 5 আগস্টের পর বিএনপি জামায়াতের অসংখ্য মামলা খালাস পেতে দেখেছি, খালাস হয়েছেও। কেউ কেউ বলছে বিচারগুলো প্রশ্নবিদ্ধ হতে পারে, যার যার ব্যক্তিগত বিষয়, কিন্তু এই ক্ষমতার পালাবদলের পর শেখ হাসিনার রায়, আসাদুজ্জামান খান কামালের রায়ও তো পরিবর্তন হওয়ার একটা সুযোগ হবে কিনা রাজনীতি বিশ্লেষকরা মনে করছেন যে 21 আগস্টে গ্রেনেড হামলা হয়েছে, ঘটনাটা ঘটেছে, মানুষও মরেছে, কেউ না কেউ তো এর সাথে জড়িত ছিল, কিন্তু আমরা দেখেছি খালাস পেয়েছে। মানবতা বিরোধী অপরাধ ৭১-এ কেউ তো কেউ না কেউ তো কেউ করেছেন। তো এই ক্ষেত্রে পালাবদলের পরেও তো শেখ হাসিনার রায়গুলো পাল্টাতে পারে তাদের, মানে রাজনীতি বিশ্লেষকরা মনে করে, সেই কারণে হয়তো আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো ধরনের অনুশোচনা আসছে না, বিষয়টা এমন কিনা?
না, আমি এটা মনে করছি না। কারণ হচ্ছে যে রায় ছাড়াই আওয়ামী লীগের রাজনীতির মৃত্যু ঘটে গেছে। গত বছর যদি ৫ তারিখে শেখ হাসিনা গণভবনে খুন হইতো, তাহলে আওয়ামী লীগ বেঁচে যাইত, তার রাজনীতিটা বেঁচে যাইত। যেভাবে শেখ মুজিব মর্মান্তিকভাবে খুনের শিকার হয়েছেন, যে কারণে যেটা হয়েছে, আওয়ামী লীগের প্রতি মানুষের একটা সিম্প্যাথি, শেখ মুজিবের প্রতি একটা সিম্প্যাথি, পরিবারের অন্যান্য নিরপরাধ নিষ্পাপ সদস্যদের ব্যাপারে সিম্প্যাথি, মহিলারা যারা মারা গেছে, রাসেল, তো এই ধরনের লোকদের ব্যাপারে সিম্প্যাথিটা কিন্তু পরবর্তীতে পলিটিক্সটা গ্রো করতে সাহায্য করেছে। কিন্তু গত বছর যেটা হয়ে গেছে সেটা হচ্ছে একজন স্বৈরশাসক অনির্বাচিত ফেরাউন সে দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে এবং পালিয়ে ভারতে গেছে। মানে যেই দেশের সমর্থনে সে গণহত্যা করেছে, যেই দেশের সমর্থন নিয়ে বাংলাদেশের গত ১৬ বছরের ইতিহাসে গুম, খুন, নির্বাচনহীনতা সবকিছু প্রতিষ্ঠান ধ্বংস করা চাপিয়ে দিয়েছে, তার দেশে সে পালিয়ে গেছে। এই দুইটা বাস্তবতার কারণে যেটা হয়েছে, আওয়ামী লীগের মৃত্যু ঘটে গেছে গত ৫ই অগাস্ট। এখান থেকে পৃথিবীর ইতিহাস নাই যে এই লেভেলে কোনো স্বৈরাচারের পতনের পরে সে আবার পলিটিক্সে ফিরে আসবে, আবার রাজনীতিতে পুনর্বাসিত হবে এত এত গণহত্যা করবার পরে। এরশাদের কথা কেউ কেউ বলেন যে এরশাদ স্বৈরাচার ছিল। এরশাদকে দেখলে তো এখন হাসিনার তুলনায় তো আমার আল্লাহর ওলি মনে হয় আর কি, এইরকম একটা ভালো মানুষ আপাদমস্তক। এরশাদকে কেউ একটা বাজে কথা বলতে আমরা কোনোদিন শুনেছি? কথাবার্তায় যথেষ্ট মার্জিত, কাউকে গালাগালি করা, কোনো নেত্রীর ব্যাপারে বাজে কথা বলা, স্ল্যাং ব্যবহার করা কখনো করেন নাই। ওনার চারপাশে যারা ছিল প্রত্যেকটা মানুষ তার পাঞ্চুয়ালিটি, ডিসিপ্লিন, ভদ্রতা সবকিছুর ব্যাপারে প্রশংসা করেছে। তো সেই লোকটাকে আমরা স্বৈরশাসক বলি। সে কি একটা গণহত্যা করছে গত ৯ বছরে? তার সময় অবশ্যই পুলিশের গুলিতে মানুষ মারা গেছে। কয়জন? ২৪, ২৫, ২৮, ৩০ জন মারা গেছে হয়তো টোটাল ৩০ বছরে।
ওগুলোও তো প্রাণ ব্যারিস্টার ফুয়াদ।
সার্টেনলি, কিন্তু এটা আওয়ামী লীগের তুলনায় মাওলানা সাঈদীর রায়ের ২৪ ঘন্টার ভিতরে ১০০-র উপরে লোক শেখ হাসিনা মেরে ফেলছে।
মারা গেছে
তাহলে ২৪ ঘন্টায় ১০০ লোক মারা আর ৯ বছরে এরশাদের পুলিশের গুলিতে ৩০ জন মানুষ মারা এক জিনিস না। অতএব সেই জায়গাতে তো আপনি এরশাদ তো আল্লাহর ওলি ছিল, তো সেই বাস্তবতায় এরশাদ আপনি কিন্তু দেখবেন ৯১-তে কিন্তু সে তার ৫টা আসনে নির্বাচনে জিতেছে, জেলে থেকে নির্বাচন করেছে।
জেলে থেকে।
তাহলে সেই মানুষটা পলিটিক্সে ফিরে আসছে, এমপি হইছে, আবার মন্ত্রীর স্ট্যাটাসে অ্যাম্বাসেডার কি একটা ছিল মধ্যপ্রাচ্যে হাবিজাবি। তো এই যে বাস্তবতাটা, এটা কিন্তু হাসিনার ক্ষেত্রে প্রযোজ্য না, আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য না। এরশাদ দেশ ছেড়ে পালিয়ে যায় নাই।
এখনো তো কেউ কেউ মনে করছে না আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলে শেখ হাসিনা আবার জিতে আসবে।
ওয়েল, এটা তো আলোচনার প্রশ্নই আসে না। একটা পরাজিত শক্তিকে নির্বাচন করতে কে দেবে? মানে এটা আলোচনাটা আসবে কেন? মানে আপনি হিটলারকে, হিটলারের দলকে আবার নির্বাচন করতে দেবেন, এটা ১৯৪৫ সালে ইউরোপে কোনো আলোচনার টপিক ছিল না। প্রশ্ন হচ্ছে বাংলাদেশের রাজনীতি, রাষ্ট্র বিনির্মিত হবে আওয়ামী মুক্ত দিল্লির আধিপত্যবাদের বাইরে গিয়ে আলোচনার টপিকে। মনি আপা বিএনপি রাজনীতি করে, আমার দ্বিমত আছে না? মনি আপার সাথে আমার ১০০টা দ্বিমত আছে, কিন্তু আমরা সবাই জাতীয় রাজনীতির একই ফ্রেমে আছি, বাংলাদেশপন্থী রাজনীতি করি আমরা সবাই। কিন্তু আমাদের রাজনীতি করবার অধিকারের জায়গা থেকে আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতি করবার অধিকার তৈরি হয় না। কারণ একটা ক্রিমিনালকে যদি আপনি রাজনীতি করবার অধিকার দেওয়ার মানে হচ্ছে আপনি গণহত্যার ১৪০০ শহীদের সাথে বেইমানি করছেন, আপনি গণ অভ্যুত্থানকে অস্বীকার করছেন, আপনি আবার রাতের ভোটের নির্বাচনকে সমর্থন করছেন, আপনি আবার নির্বাচন ছাড়া ১৫৩ জন সদস্য দিয়ে গণতন্ত্র হওয়া, সংসদ হওয়া, তারপরে ২৪-এর ডামি নির্বাচন হওয়া, ২৫০ বিলিয়ন ডলার লুটপাট হয়ে যাওয়াকে আপনি সমর্থন করছেন। অতএব এই দুইটা জিনিস একসাথে যেতে পারবে না। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, পুরো সিন্ডিকেটের রাজনীতি নির্বাচন থাকবে, বনাম বাংলাদেশে প্রজাতন্ত্রের যে রাজনীতি, গণতন্ত্রের রাজনীতি, সেটা থাকবে। দুইটা একসাথে চলতে পারবে না।
নীলুফার চৌধুরী মনি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তিনি আজকে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন মানবতা বিরোধী অপরাধে দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় দেওয়া হচ্ছে, তখন অন্যদিকে মবক্রেসি বা ভায়োলেন্স তৈরি করা হচ্ছে। এটা কিসের আলামত তিনি বুঝতে পারেন না বা তিনি জানেন না। আপনি কি বুঝেছেন কিনা যে আসলে এই মবক্রেসি কোনটা? আসলে যেদিন আমরা রায়ের দিন দেখলাম যে ধানমন্ডি 32 ভাঙার জন্য বুলডোজার নিয়ে যাচ্ছে তরুণ তরুণীরা, ধানমন্ডি ভাঙার জন্য যাচ্ছেন তরুণ তরুণীরা, এবং পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এইসব ঘটনাকে কি মির্জা ফখরুল মবক্রেসি বলছে?
সব মিলেই মবক্রেসি বলেছে। আপনি দেখেন সেই দিনই কিন্তু মার্ডারও হয়েছে মিরপুরে, একটা ওপেন আপনার 10 সেকেন্ডে গুলি করে মেরে ফেলেছে। তো সেই জায়গায় আমি বলবো যে হ্যাঁ, এগুলো তো মবক্রেসি, এটা তো হাতে তুলে নেওয়া আইনটা।
ওটা তো একটা সন্ত্রাসী কর্মকাণ্ড,
তারপরে যেটা আপনার ওই রায়ের মধ্যে কিন্তু এটাও ছিল যে তাদের সম্পত্তি, সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো।
বাজেয়াপ্ত করতে হবে,
তো বাজেয়াপ্ত সম্পত্তির মালিককে সরকার, সরকারের মালিককে জনগণ। তো জনগণের ট্যাক্সের টাকায় সরকার চলে বা দেশ চলে। তাহলে যে সম্পত্তিটার মালিক জনগণ, ওই একটা ইটের টুকরা ভাঙার মধ্যে আমি কোনো মহত্ব দেখি না। এটা জায়গাটাকে উল্টা আরো মানে হইচইপূর্ণ একটা সিরিয়াস একটা কোলাহলপূর্ণ এটা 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 হয়।
ভাঙাটাকে পছন্দ করেন না আপনি। জি জি,
আপনি তো একবার করেছেন, আপনার ওইখানে তেমন কিছুই নাই, যেখানে যে মানুষগুলা থাকার কথা ছিল তারাই তো নাই। আর দ্বিতীয়ত হচ্ছে পৃথিবীর উন্নত দেশগুলোতেও অন্যায় চলে, অন্যায় হয়, সেই অন্যায়ের লোকজন জেলে যায়, জেল জুলুম হুলিয়া হয়, তাদের বাড়ি ঘর কিন্তু রেখে দেওয়া হয় ফিউচারে তাদের সন্তানদেরকে দেখানোর জন্য, পরবর্তী প্রজন্মকে, যে এই বাড়িটায় এই খারাপ মানুষটা থাকতো, এই বাড়িটায় এই কবিটা থাকতো, এই বাড়িটায় এই সর্বোচ্চ ভালো মানুষটা থাকতো।
হুম হুম,
এরকম কিন্তু এক ধরনের স্মৃতি, এক ধরনের জাদুঘরের মতো তো হতে পারে, কুখ্যাত হতে পারে, বিখ্যাত হতে পারে, সেটাও তো করতে পারতো।
স্মৃতি রাখবার জন্য। সেটা ভালো মানুষ হতে পারে, খারাপ মানুষ হতে পারে।
এখানে আবারও বলছি, ওই যে নারী ঘটিত মাইন্ডসেট যেমন, এটাও মাইন্ডসেট ওরকম, যে তুমি আমার বাড়িতে ঘুঘু চড়াইছো, আমি তোমার বাড়িতে 10 গুণ ঘুঘু চড়াবো। আমরা কোনো প্রতিশোধ চাই না, আমরা ন্যায় বিচার চাই। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে আমরা খুশি, যে কোনো ন্যায় বিচার। আপনি আমাকে অত্যাচার করেছেন, আপনার ন্যায় বিচার আমি চাবো। আমি সুযোগ পেয়ে আপনাকে, আপনি আমার এক হাত ভেঙে দিয়েছেন, আমি দুই হাত ভেঙে দিব, তাহলে তো আস্তে আস্তে এই দেশে কোনো মানুষই থাকবে না, সবাই যদি আমরা ওইটার মধ্যেই যাই। সো কাউকে না কাউকে এই জায়গাটায় প্রতিশোধটাকে বাদ দিতে হবে। তার মানে আমি বলছি না ক্ষমা করে দিতে হবে, আমি বলছি শাস্তির ব্যবস্থা করতে হবে। তো যে মানুষটা শাস্তির আওতায়, তার আবার জনগণ আইন হাতে তুলে নেওয়ার কোনো কারণ দেখি না আমি।
ঠিক না, হ্যাঁ ঠিক না। তো আমার আরেকটা প্রশ্ন, 2010 সালে যখন বেগম খালেদা জিয়াকে তার মইনুল রোডের ক্যান্টনমেন্ট বাড়ি থেকে বের করে দেওয়াটাও কি ঠিক ছিল?
একদমই ঠিক ছিল না। আমি ওই কথাটাই বলতে চাইছিলাম।
তো সেই স্মৃতিগুলো কি আছে?
সেই স্মৃতি
সে যে যিনি স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, যিনি একেবারে সেক্টর কমান্ডার হয়ে যুদ্ধ করেছেন দেশের জন্য।
আজকে আপনি একটা ভালো কথা মনে করেছেন। সেই দিন যে টর্চার সেলটা বাংলাদেশে ছিল, সমস্ত বাংলাদেশ ব্যাপী, আমরা শেষ রাতে যখন শুনলাম, তখন আমি এমপি, শুনলাম যে এরকম তাকে তার বাড়ি থেকে তাকে সরিয়ে দেওয়া হবে, বের করে দেওয়া হবে। আমরা যখন গেলাম জাহাঙ্গীর গেটের ওখানে, তখন আমরা সর্বসাকুল্যে 150 থেকে 175 লোক, তার মধ্যে আপনাদের সাংবাদিকরাই প্রায় শখানেক হবে, আমরা 60-70 জন।
হুম
আমরা কিন্তু ওরকম লোক দেখি নাই বা সরকার এক হতে দেয় নাই। তাহলে আজকে সেই দিন এই মানুষগুলোই কিন্তু ছিল, তারা কিন্তু তাদের বিবেকের তাড়নায় সেখানে যায় নাই।
হুম
তার মানে আপনার হাতে যখন সুযোগ থাকছে আপনি পুরাটাই ব্যবহার করছেন, যখন সুযোগ থাকছে না আপনি কিন্তু পুরাটাই কলাপস হয়ে যাচ্ছেন, এটা তো ঠিক না। পরের দিন যখন তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো, তখনও কিন্তু আমরা ওইখানে, তখনও কিন্তু 200-250-300 লোকের বেশি না। তাহলে এই যে এত লাখো লাখো মানুষ, কি বিএনপির কি বিবেক সম্পন্ন অন্য দলের, আমরা তো তখন একসাথেই যুগপৎ আন্দোলন করেছি জামাতের সাথে বা অন্য আরো যারা আছে, এই যে অনেক ইসলামিক দলগুলোর সাথে, তাদের সাথে একসাথেই আমরা যুগপৎ আন্দোলন করেছি।
দল আছিল।
সেই দিন তো তারা বের হয় নাই। আজকে এত অতি যখন সরকার থেকে এবং রায় হচ্ছে, রায় যখন সন্ত্রাসীদের অপরাধীদের বিপক্ষে যাচ্ছে, তখন তাদের এত খুশি হয়ে ইটের টুকরা ভাঙার মধ্যে মাহাত্ম্যটা কি আমার বলার কথা?
না, নীলুফার চৌধুরী মনি, আপনি আবার অন্যদিকে চলে গেছেন। আমি যেই জায়গায় আছি সেই জায়গা হলো, আপনি নিজের মুখেই বলছেন সেদিন যখন তাকে বের করে দেওয়া হয় 150 থেকে 200 লোক বা 250 লোক ছিল বিএনপির নেতা কর্মী।
হ্যাঁ, আমি ওয়ান অফ দেম, আমি ওইখানে।
তাহলে 5 আগস্টের পর বেগম খালেদা জিয়া যখন দেশে ফিরলেন, 5 আগস্ট পর যিনি চিকিৎসা নিতে গেলেন লন্ডন, লন্ডন থেকে যখন ফিরলেন, তখন আমরা যে লক্ষ লক্ষ জনতা দেখলাম, তারা কারা?
তারা হলো যে তারা ওরকম, তারা জনতা, আমি তাদের সম্পর্কে এটুকু বলবো, সব জনতাই তো সব রিস্ক নেয় না, যারা রিস্ক নেয় তারা অনেক কিছুই পায় না, যেমন বিপ্লবীরাও পায় না ওইরকম।
যেমন আপনি পাননি।
হ্যাঁ, সবাই তো সব কিছু পায় না। তো সেই দিন দাঁড়ানোর ঠাঁই ছিল না যেদিন উনি ফিরে এলেন বিদেশ থেকে চিকিৎসা শেষে, আমি সেই দিনও ছিলাম, সেই দিন দাঁড়াতে পারি নাই। কিন্তু ওই এর আগের সময়গুলায় যখন দাঁড়িয়েছি, যখন যুদ্ধ করেছি, যখন তর্ক করেছি, তখন আমরা এই তাদের কাউকেই পাইনি, কাউকেই দেখি নাই।
হুম
এটাই ইতিহাসের সবচেয়ে দুঃখজনক অধ্যায়, এটা নিয়েই চলতে হয়।
হুম হুম
এবং সব দলেই আপনি তাদের ইতিহাস যদি পর্যালোচনা করেন এই রেজাল্টগুলো পাবেন। আমার কথা, এই রেজাল্টগুলো অন্যরা ভুলে যেতে পারে, যারা এসে ভিড় করে তারা ভুলে যেতে পারে, কিন্তু যারা সাফার করেছিল তারা কিভাবে ভুলে যায় আমি জানি না।
তার মানে কি আমি এভাবে বলতে পারো বিএনপিতে এখন বসন্তের কোকিলরা স্থান পেয়েছে আপনাদের মতো ত্যাগী নেতাদের বাদ দিয়ে?
এটা আমি অস্বীকার স্বীকার কোনোটাই করছি না, এটা জনগণের উপর ছেড়ে দিলাম।
যেহেতু আপনি নমিনেশন পাননি তো,
আমি পাইনি দেখে এই কথাটা বলতে পারছি না। আমি যদি পেতাম তাহলে আমি কথাটা স্পষ্ট বলতাম।
জি
যেহেতু আমি পাই নাই, এখন আমি যদি সত্যি কথা বলি তাও জনগণ অথবা আমাদের দল বলবে যে ওকে দেওয়া হয় নাই তাই ও এই ধরনের কথাগুলো বলছে।
হুম
তা আমি আগে একটা সময় ছিল আমি লজ্জা পেতাম আমাকে যখন কোনোখান থেকে ঠকানো হতো। এখন আমি এমন একটা বয়সে উপনীত হয়েছে এবং সমস্ত বাংলাদেশের মানুষ জানে যে আমার অবদান কোনটুকু ছিল। এখন না এই লজ্জাটা আমার একার না, এই লজ্জাটা আপনারও, এই লজ্জাটা দলেরও, এই লজ্জাটা সমস্ত বাংলাদেশের মানুষের। কারণ তারা তাদের ভাবধারাকে চেঞ্জ করতে পারে নাই, তারা তাদের মাইন্ডসেটকে চেঞ্জ করতে পারে নাই, তারা ভালো হওয়ার সবকটুকু নিতে পারে নাই।
হুম
এই দায় কিন্তু আমার না, আমার কাজ করার দায় ছিল, আমি কাজ করেছি। আপনি দিবেন কি দিবেন না এই দায় আপনার। এবং আমি বিশ্বাস করি গড যদি থেকে থাকি you have to pay today or tomorrow.
অভিশাপ দিলেন।
নো, এটা আমরা শিখে নিয়েছি। শেখ হাসিনাকে দেখে শিখলাম। 15.5 বছরের দুর্দান্ত প্রতাপ দেখার পরে আপনি সে কি তার